সম্প্রতি দেখা যাচ্ছে সৌদি আরবের কফিলদের প্রিয় খাবার সান্ডা, এটি খাওয়া কি জায়েজ আছে? এটা হলো গুই সাপ। বলেন, এই সান্ডা এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনোই খান নাই। হাদিসে আসছে রাসূলের সামনে একজন এটা খাইতেছিল, আল্লাহ রাসূল বলছে তুমি এটা দূরে যেয়ে খাও, তুমি এটা, তার মানে রাসূল এটাকে নাজায়েজ বলে নাই, রাসূল কি বলছে? তার মানে রাসূল কি এটা পছন্দ করে না, না করে না? রাসূল অপছন্দ করে বলেই বলছে দূরে যেয়ে খাও। রাসূল এটা পছন্দ করে না, রাসূল ডাইরেক্ট বলছে, অনেকগুলো হাদিস পাবেন, রাসূল বলছে আমি এটা পছন্দ করি না, তুমি দূরে যাও, দূরে যেয়ে খাও। তার মানে রাসূল এটা পছন্দ। শোনেন, খাবার মুমেনেরা শুধু হালাল হইলে খাবে না, হালালান তৈয়বা। বলেন এটা কার কথা? হালালের পরে আবার তৈয়বা শব্দ কেন আল্লাহ ব্যবহার করলেন? এই তৈয়বায় ব্যাখ্যায় তাফসিরবিদরা বলেছেন এটা এমন খাবার যেটা রুচিসম্মত। বলেন কি সম্মত? রুচিসম্মত, দেখলে রুচি আসে এমন খাবার খাও। হালাল ফতুয়া দিয়ে যে কোনো খাবার খাওয়ার কোনো দরকার, আবার খাওয়া শুরু করে না। আমাদের দেশের লোকেরা সান্ডা আর বিভিন্ন ধরনের ওই যে কি আরো কত কিছু আছে না, এটি চিনে নি আমাদের দেশের লোক। এটি মরুভূমিতে বেশি থাকে, মরুভূমির দেশগুলাতে বেশি থাকে, এগুলা খাওয়ার দরকার নেই। বলেন হালালান তৈয়বা, হালালও হইতে হবে, রুচিসম্মত হইতে হবে, খালি খাইলে হবে না। এটা কেমন লাগে বলেন তো? কুমিরের মতো দেখতে, খুব ভাল লাগে এটা খাইতে? না, এটা খাবেন না, কোনো দরকার নেই। আর খাইলে গুনাহ হবে এটাও আমি বলতে পারতেছি না, কিন্তু আপনি না চিন্না খাইলে মারা যাওয়ার সম্ভাবনা কি আছে? এই জন্য এত রুচিহীন কেন? আমাদের দেশে পোলাপানেরা ব্যাং ধরে খায় ফেলায়, এরকম পোলাপান আসেনি? ব্যাং পার্টি, কি পার্টি? ব্যাং পার্টি। আবার আমাদের দেশে কিছু মহিলা আছে আগের দিনের, কারো যদি কোনো বাচ্চা যদি মোটা সোটা না হয় হেরে ব্যাং খাওয়ায়। আমি নিজে দেখছি এরকম, একজনকে ব্যাং রান্না করে দিয়ে করেছে মুরগির গোস্ত খা, হেতে ব্যাঙের রান টান খাইয়া রাত্রেবেলা অসুখ, হাসপাতালে নিচে ডাক্তার কয় খাইছো কি? কয় মুরগি। এখন হেতের মায় কয় না ডাক্তার সাহেব আমি তো তারে ব্যাং খাওয়াইছিলাম। মোমেন খাবে হালালান তৈয়বা, হালাল হইতে হবে, রুচিসম্মত হইতে হবে, তাইলে আপনি খাবেন। আজকে আর না, একেবারে সময় চলে গেছে, আর দেওয়া যাবে না। আগামী জুমাতে ইনশাল্লাহ বাকি কথা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এক নিয়ত নেক নিয়ত, নিয়তের মধ্যে যদি গরমিল থাকে এই নিয়ত কখনো নেক নিয়ত হতে। হুজুর বুঝাইছে এইভাবে, দেখ সুইয়ের মাথা থাকে কয়টা? তা আপনি যদি মনে করেন একটা মাথা দিয়ে একবার সিলাই, দুইটা মাথা দিলে তো তাড়াতাড়ি শিলান যাব, এই সুই দিয়ে শিলান যাব নি। যে কোনো নেক কাজ করেন, নিয়ত হবে একটাই, আমি আমার আল্লাহকে খুশি করার জন্য কাজটা করতেছি। কাকে? আর কোন নিয়ত কি? তাইলে আপনি কাজে সফলতা পাবেন, বরকত পাবেন। এটা আল্লাহর দরবারে কি হবে? কবুল। কিন্তু আপনি ছেলে গরু খায় না, বউ খাসি খায় না, এজন্য দুইটাই দেয়। আবার খুব অহংকার করে কয় আমার বউ গরু খায় না তো এই জন্য খাসিও একটা কিনছি, বলেনি? তাইলে গরু এই যে খাসি কিনছে, এটা কি বউর লেগে কিনছে না আল্লাহর জন্য কিনছে? হ্যাঁ, এরকমের লোক এই কথা বলতে বোধহয় আপনারা শুনেন টুনেন নাই। খাসি লইয়া যাইতেছে বাড়িতে, রাস্তার মধ্যে লোকেরা কয় কি ব্যাপার খাসি নিয়ে যাইতেছ? আপনার বাবি তো গরু খায় না, এই জন্য খাসিও একটা কিনছি। হ্যাঁ, এত পণ্ডিত ভালো না। বলেন এক নিয়ত, কুল ইন্না সলাতি অনুসুকি, আমার বলেন আমার নামাজ আমার কুরবানি, কার জন্য? আল্লাহ পাকের জন্য। এই জন্য নিয়তের মধ্যে কোনো গরমিল যেন না হয়। আগামী জুমাতে ইনশাআল্লাহ গুরুত্বপূর্ণ কথা হবে। কয়েকটা প্রশ্ন, সবগুলা দিতে পারবো না, কয়েকটি দেই। বেপর্দা নারীর সামনে টকশোতে বসা যাবে কি? এই ব্যাপারে ইসলাম কি বলে? সারা গায়ে ব্যথা। একটা প্রশ্ন আসছে, অন্যের বাসায় মানুষ না থাকলে ওই বাসায় কোনো খাবার খেলে কি সেটা চুরি করে খাওয়া হবে? এটা বুঝি নাই, মানে কি? তা খানা এলো করতে মানুষ না থাকলে, এ প্রশ্ন তো বুঝতেছি না। অন্যের বাসায় মানুষ না থাকলে ওই বাসার কোনো খাবার খেলে কি সেটা চুরি করে খাওয়া হবে? অবশ্যই হবে। আপনি অনুমতি ছাড়া খাইছেন না? অনুমতি ছাড়া কারো কিছু ধরা যাবে? এটা কি? এটা চুরি। এটা রাসূলের হাদিসও আছে। কারো কোনো কিছু অনুমতি ছাড়া ধরা, কারো গাছ থেকে কোনো ফল পাড়া যাবে না, কারো খাবার ধরা যাবে না, কোনো কিছু না, ব্যবহারের জিনিসও অনুমতি ছাড়া ধরা যাবে না। পুরুষের উপরে মসজিদ করার বিধান কি এবং পুকুরের উপরে মসজিদ করার বিধান কি এবং সেই পুকুরে মাছ চাষ করা যাবে কিনা? শোনেন, মসজিদ এটা কার ঘর? একটু সোজাভাবে বুঝেন। এই জন্য মসজিদ অক্ফ করা লাগে, মানে কোন জায়গাটা মসজিদ। যেমন আপনি 10তলা একটা বিল্ডিং করলেন, কয়তলা? 10তলা বিল্ডিং করলে আপনি নিয়ত করলেন নিচের দুইতলা এটা মসজিদ না, উপরের কয়তলা মসজিদ?
উপরেরটা মসজিদ, কোনো সমস্যা নেই। আপনি পুকুরের উপরে মসজিদ বানাইছেন, বানাবার পরে আপনি বলছেন যে আমি পুকুরের পানি পুকুরের নিচটা এটা না, উপরে যেটা আছে এটা কি মসজিদ, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই। আপনি একটা ফ্ল্যাট বাড়ি বানাইছেন, কি বাড়ি বানাইছেন? ফ্ল্যাট বাড়ি বানাইছেন 12 তলা। আপনি সিদ্ধান্ত নিছেন 12 তলার উপরে মসজিদ, কোনো সমস্যা নাই। আপনি সিদ্ধান্ত নিছেন না যে মাঝামাঝি একটা ফ্লোরকে আমি মসজিদের জন্য অক্ষ করে দিলাম, কোনো সমস্যা নাই, আপনি করতে পারেন। বাইতুল মোকাররমে মসজিদের নিচে মার্কেট আছে না? বিভিন্ন মাদ্রাসাগুলাতে ছাত্ররা ঘুমায় না? ঘুমায়। মসজিদ যেটা অক্ষ করবেন, যেভাবে করবেন সেটাই হবে। আর পুকুরের উপরে মসজিদ করলে যিনি জায়গা দিছেন মসজিদের জন্য, তিনি যদি নিয়ত করে থাকেন যে না পুকুর মসজিদ না, উপরে যেটা দিছি ওইটা কি, তাইলে উনি মাছ চাষ করে খাবে, এতে কোনো সমস্যা কি নাই। আর ইনি যদি পুকুরটা অক্ষ করে দিয়ে থাকেন তাইলে তো উনি মাছ চাষ করতে পারবেন না। শুধুমাত্র যৌবিক চাহিদা মেটানোর জন্য একাধিক বিয়ে করলে কি গুনাহ হবে? চার স্ত্রীর অধিকার রাখার বিধান কি? শোনেন, শুধুমাত্র যৌবিক চাহিদা বলতে কি, আপনি তার অধিকারও তো আদায় করতে হবে নাকি? ইনসাফ করতে হবে না? আয়াতটা ঠিকমতো বাড়িতে যা পড়বেন। আল্লাহ পাক বলছেন মাসনা অসোলাসা অরোবা, দুইটা করো, তিনটা করো, সর্বোচ্চ কয়টা? চারটার পরে আর না, একটা মরলে আবার আরেকটা পূরণ করা। একসাথে সর্বোচ্চ কয়টা রাখা যায়? একসাথে একজন পুরুষ সর্বোচ্চ চারটা বিয়ে করতে পারবে, পাঁচটা পারবে না, হারাম। একজন যদি মরে যায়, মানে চারজনের থেকে একজন যদি মরে যায় অথবা তালাক প্রাপ্তা হয়, তালাক দিয়ে দেয়, তাহলে আরেকটা করে আবার চারটা কি মিলাইতে পারবেন। তবে ইনসাফ, দুই বিয়া, তিন বিয়া, চার বিয়া, এটা খেলার জিনিস না, এটা আনন্দের জিনিসও না। ডাইরেক্ট ওই আয়াতে বলা হয়েছে যদি ইনসাফ করতে না পারো, বলেন আলেম ওলামাদেরকে দেখতে পাচ্ছি, আল্লাহ বলতেছে যদি ইনসাফ করতে না পারো তাহলে কয়টা নিয়ে সন্তুষ্ট থাকো? বেটা গাড়ি তুমি একটা চালাইতে পারো না, তুমি দুইটা কিনে বয়ে রইছো। ইদানিং এটা ব্যবসা শুরু হয়েছে বাংলাদেশে কিছু কিছু জায়গায়, নোংরামি। খালি ফতুয়া দেন আপনি অমুকের বিয়ে করবেন, তো আপনি ইনসাফ করতে পারছেন? ইনসাফ না করতে পারলে কেয়ামতের ময়দানে আল্লাহর আদালতে আপনাকে দাঁড়াতে হবে।
আর আমাদের দেশে ইদানিং কিছু হুজুর আছে আবেগে ফইরা বিয়া করে, এটা খুব খারাপ জিনিস। তবে বাংলাদেশে যতক্ষণ পর্যন্ত একাধিক বিয়েকে সহজ করা না হবে, ইনসাফ ভিত্তিক বিয়ে করা না হবে, জিনা দিনে দিনে বাড়বে, পরকীয়া দিনে দিনে বাড়বে। এ কথাটা সত্য না মিথ্যা? এজন্য এটাকে সহজ করা দরকার। বিয়েরে দিন দিন আরো কঠিন বানাইতেছে। ইসলাম বিয়েকে করে সহজ, জিনাকে করে কঠিন। বলেন, জিনাকে কি করে আর বিয়েকে? কিন্তু পাশ্চাত্যের আইন জিনাকে করে সহজ, বিয়েকে করে কঠিন। এই জন্য পরকীয়া দিন দিন বাড়তেছে। সুতরাং চার স্ত্রী রাখতে পারবে যদি কি করতে পারে, শাড়ি কিনলে কয়টা, কথা কন না কেন, মোবাইল কিনলে কয়টা, গাড়ি কিনলে কয়টা, জুতা কিনলে কয় জোড়া, তুই ভিক্ষা করে খা এবার। তুমি এবার ভিক্ষা করে বাড়ি করলেও কয়টা, খাট কিনলে কয়টা, তোষক কিনলে কয়টা, বিছানার চাদর কিনলে কয়টা, একটারে এসিতে রাখবা আর একটারে ফ্যানের নিচে হবে না, ওইটারও এসি দিতে হবে। তো এসি কিনলে কয়টা, শখ মিঠি যাইব। স্বামীকে আপন করার সহজ উপায় কি, এই ব্যাপারে ইসলাম কি বলে শোনেন। স্বামীকে আপন করার রাস্তা একটাই, সেটা হলো স্বামীর প্রশংসা করা। কথা কন না কেন? আচ্ছা বলেন তো, প্রশংসা এটা সবচেয়ে বেশি ভালোবাসে কে? আমরা যে সূরা ফাতিহা পড়ি, সূরা ফাতিহার অংশ হলো তিনটা, বলেন কয়টা? তার মধ্যে প্রথমে প্রশংসা না? প্রশংসাটা কার? আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। প্রশংসাটা আল্লাহ। আল্লাহ বলছে লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়ালা ইন কাফারতুম ইন্না আযাবি। তার মানে প্রশংসাকে পছন্দ করে কে? আপনার স্বামী একটা জামা পরছে, আপনি বলবেন মাশাআল্লাহ এটা দেখলে পছন্দ, এটা পরলে ভালো লাগে। একটা কিছু দিছে 100 বার প্রশংসা করবেন। একটা ঘড়ি দিছে 100 বার বলবেন আলহাম তোমার পছন্দ অনেক ভালো, আহারে কত সুন্দর ঘড়িটা তুমি কিনে দিছো। একটা মোবাইল দিছে, এটাকে এমনভাবে যত্ন করবেন যে আরে আমার স্বামীর রক্ত ক্ষয় করা টাকার মোবাইল, এটা যেন নষ্ট না হয়, তাহলে স্বামী খুশি হইব না বেজার হইব? আর যা নেয়, হে এই দিনই সয়েজ কি কিনছো এডি, এই দিনই, এরকম আসেনি? ভালোবাসা বাড়বে না যাবে? শোনেন, স্বামী স্ত্রীর ভালোবাসা বাড়ার জন্য তাবিজ না, প্রশংসা। আবার স্ত্রীরও প্রশংসা করবেন। স্ত্রী শাক রান্না করছে, বলবেন আলহামদুলিল্লাহ। একেবারে জেয়াফত খাইয়ে আইছেন দুপুরবেলা, খুব মজার খানা। রাত্রেবেলা খাইতে যায় দেখছেন স্ত্রী আপনার কি করছেন? ডাটা শাক রান্না করে রাখছে, আপনি বলবেন আলহামদুলিল্লাহ জিয়াফত খাইছি যা মজা, তোমার হাতে ডাটা শাক। স্ত্রী খুশি না বেজা? পারেন না তো কইতে, বখিলামি, একেবারে মুখ কালা করে থাকেন, যার কারণে ভালোবাসাও নাই। ভালোবাসা, একটা খিচুড়ি রান্না করবে প্রশংসা করবেন, একটা তরকারি রান্না করবে প্রশংসা করবেন। সেম স্বামী আপনাকে একটা কিছু দিলে আপনি 1 কোটি বার প্রশংসা করবেন, দেখবেন স্বামী আরো দিবে। আল্লাহও সেম, আল্লাহ তো আল্লাহর প্রশংসা করলে আল্লাহ বাড়ায় দেয় না কমায় দেয়? এটা কি আমার কথা না কোরআনের কথা? তো মানুষের প্রশংসা করলে কম দিবে না বেশি দিবে?
আল্লাহর তরফ থেকে বেশি দিবে।
আবার রাসূলের হাদিস আছে না, যে মানুষের শুকরিয়া আদায় করে না সে আল্লাহরও শুকরিয়া আদায় করতে পারে না।